আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ফেসবুক আইডি ডিজেবল করে দিয়েছে নাকি কারা? এটা খুবই হতাশাজনক যে বাংলাদেশের বর্তমানে সময়ে সবচেয়ে আলোচিত যারা ব্যক্তি, তাদের ফেসবুক এভাবে যদি ডিজেবলড হয়ে যায় বা উধাও হয়ে যায়, তাহলে বাকিদের অবস্থা কী হবে? আমার কথা নয়, 10x education post একটা পোস্ট করেছে তারা, সেখানে তারা লিখেছে, আর এই ডিজেবল হওয়ার জন্য তারা কাকে দোষ দিয়েছে একটু শুনে নিন। আওয়ামী লীগের সাইবার টিমের অ্যাটাকে সায়েদ আবদুল্লাহ, ওই যে হারপিক আবদুল্লাহ, যে মানে হারপিক দেখাইছিল যে ওর নাম সায়েদ আবদুল্লাহ, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ, সাদিক কায়েম ভাইয়ের আইডি ডিজেবলড। আরও অনেকের আইডি বন্ধ করে দেওয়া হতে পারে। $20,000 খরচ করে নাকি এই টিম তৈরি করেছে আওয়ামী লীগ। এখন এটা আবার বলছে যে গত 16 বছরে যে পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে আওয়ামী লীগ, সেই টাকা দিয়ে আগামী 50 বছর ক্ষমতায় না থাকলেও দেশে অশান্তি সৃষ্টি করে রাখতে পারবে। ভবিষ্যতে গুরুত্বপূর্ণ সরকারি ওয়েবসাইটেরও ক্ষতিসাধন করতে পারে। অবশ্য এটা আমার যা মনে হচ্ছে গুজব, রিউমার এর মাধ্যমে ফ্যাক্ট চেকিং যেটা, সেটার মাধ্যমে এরকম। প্রতিদিনের বাংলাদেশ তারাও বলছে যে এই তাদের আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ ডিসেবলড হয়ে গিয়েছে। অনেকে এই ঘটনার পরে সমন্বয়ক সহ ওই টিমের যারা, ওই আন্দোলনের যারা গুরুত্বপূর্ণ অবদান বা ভূমিকা রেখেছিল, যারা গুরুত্বপূর্ণ পোস্টে ছিল, তারা তাদের আইডিটাকে নাকি ডিঅ্যাক্টিভ করে রেখেছে। এই আইডি ডিজেবল করার জন্য অনেকে পোস্টে নিঝুম মজুমদারকে দোষারোপ করেছে বা তার উপরে দোষ দিয়েছে বা আইডি তাদের বিভিন্ন আইডিতে পোস্ট করেছে নিঝুম মজুমদারকে দোষারোপ করে। এটা নিঝুম মজুমদার দেখে তার সেটা স্ক্রিনশট দিয়ে তার ফেসবুক আইডিতে এরকম লিখছে যে এই স্ক্রিনশটটি, ওর নিচে স্ক্রিনশট ছিল, এই স্ক্রিনশটটি আমার নজরে এলো, প্রতিবর্ণ মিথ্যা, মানে ওখানে যা লেখা হয়েছে সব মিথ্যা। আর ভাই যদি অর্থায়ন করতাম তাহলে করতাম পাউন্ডে, কারণ থাকি ইংল্যান্ডে। গুজব যিনি ছড়িয়েছেন তিনি মনে হয় গুজবের আগে নিশ্চিত হয়ে নেন নাই যে আমি ইংল্যান্ডে থাকি, কিংবা জানেন না যে ইংল্যান্ডের মুদ্রাকে পাউন্ড বলে। আমি বাক স্বাধীনতাতে বিশ্বাস করি, আর এই গন্ডারদের আইডি ডিজেবল করে দিয়ে সমস্ত এভিডেন্স নষ্ট করার মতো বোকা আমি না। এদের বিচারের সময় এদের ফেসবুক হবে রাজসাক্ষী। এরাই সচিবালয়ের মতো নথি পোড়ানোর গল্প বানাচ্ছে নিজেদের অপরাধ লুকানোর জন্য। যে নথি পোড়ানোর গল্প বললে এখানে একটা কথা, যে পরবর্তীতে যে রিপোর্ট প্রকাশিত হয়েছে সে রিপোর্ট অনেকটা আশ্চর্যজনক রিপোর্ট, সেখানে বলা হয়েছে লুজ কানেকশন থেকে এগুলো হয়েছিল। অথচ আমাদের হেলিকপ্টার উপদেষ্টা আসিফ মাহমুদ উনি বলেছিলেন যে গুরুত্বপূর্ণ তাদের বিরুদ্ধে মামলার হাজার কোটি টাকার মামলার বা দুর্নীতির অভিযোগ খুঁজে পাওয়া গেছে, সেই সব নথিপত্র নষ্ট করার জন্য আগুন লাগিয়েছে। আর সেটা নিয়েও তো অনেক কাহিনী হলো, আপনারা জানেন। শেষ পর্যন্ত যে সিসি ফুটেজ প্রকাশ করা হলো, আমার প্রশ্ন হলো এই সিসি ফুটেজ কেন প্রথম দিনই প্রকাশ করা হলো না? সেই তো 3 দিন বা 4 দিন পরে করা হলো, তাহলে কেন করা হলো না? এবং ওখানে আগুন লাগার বিষয়ে যিনি কথা বলেছিলেন নাসিমুল গনি, একজন সিনিয়র সচিব নাসিমুল গনি, উনি দেখলাম মুখে দাঁড়িয়ে আছে, সুন্নতি দাঁড়িয়ে আছে, আর ধার্মিকই মনে হলো। তো উনি বলছেন যে কয়েকটা রুম পুড়েছে কিন্তু সেখানকার কোনো নথি পড়েনি। তাহলে আপনারা অবাক হওয়ার মতো কথাবার্তা যে এরা যখনই আগুন লাগছে কোনো ফ্যাক্ট চেকিং বা কোনো বাস্তবসঙ্গত কোনো কথাবার্তা না বলে সব চোখ বুজে অন্ধের মতো আওয়ামী লীগের বা পতিত সরকারের দোসরদের বা সচিবালয়ের বিভিন্ন আমলাদেরকে উদ্দেশ্য করে তারা বক্তব্য দিয়েছিল। কিন্তু যখন এই রিপোর্টটি প্রকাশিত হলো এবং সেখানে আরও আশ্চর্যজনক কথা, সেখানে সাংবাদিকদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল এবং সিসি ফুটেজ যেটা প্রকাশ করা হয়েছে সেটা 3-4 দিন পরেই করেছে। তাহলে এটা প্রথম দিনে করতে অসুবিধা কোথায় ছিল? এবং নাসিমুল গনি সাহেব বলেছেন যদি রুম পুড়ে গেছে, তা রুম যদি পুড়ে যায় তা রুমের ভেতরে সবার আগে তো কাগজপত্র পুড়বে। এই কাগজপত্র তো আর এমন কোনো কিছু দিয়ে তৈরি নয় যে এটা দাহ্য পদার্থ নয়, সেগুলো না পুড়ে এগুলো পুড়লো কীভাবে? এবার নিঝুম মজুমদার যে কথা বলেছে যে ফেসবুকের আইডিয়াতে রাজসাক্ষী হবে, এখন ওই ভয়ে এই মানে ফেসবুক মানে সচিবালয় আগুনের ওই গুজবের মতো এরা নিজেদেরটাকে নিজেরা ডিজেবল করে দিছে কিনা, এটাও একটা কিন্তু ভাবার বিষয়। কারণ নিঝুম মজুমদার তো বলেছে যে ওদের ওই ফেসবুকই হবে, ফেসবুকের পোস্টই হবে ওদের জন্য রাজসাক্ষী, আর ওদের আমি বাক স্বাধীনতায় বিশ্বাস করি, ইত্যাদি ইত্যাদি। এখন কখন যে কি হয় আর ওরা যে কি করে এটা বোঝা বড় দায়। আমি জানি না, বুঝি না। আমি যতটুকু এই বিভিন্ন মাধ্যম থেকে, সোর্স থেকে দেখলাম, বুঝলাম, সেটুকুই আপনাদেরকে জানালাম। তা এভাবে যদি ডিজেবলড হতে থাকে, এখন ফেসবুক আইডি ডিজেবলড, এরপরে আরও কত কিছু ডিজেবলড হয়, নিজেরাই তো কত কিছু করছে। আগুন লাগানোর ঘটনা নিয়ে এখন সাধারণ জনগণ থেকে সকলেই কিন্তু সন্দেহের তীর তাদের দিকেই নিক্ষেপ করছে। কারণ তারা ইনভেস্টিগেশন, তারা সাংবাদিকদের প্রবেশ করতে না দেওয়া, রুম পুড়ে ছাই হয়ে গেছে কিন্তু নথি পুড়িনি, এইসব বিষয়গুলো নিয়ে অনেকে তাদের দিকে সন্দেহ করছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।